আমাদের সারা বিশ্বব্যাপী আন্দোলন হয়েছে। নিউ ইয়র্ক টাইমসে আমরা বিজ্ঞাপন দিয়েছি। আমরা ওই দেশের হোয়াইট হাউস, ক্যাপিটাল হিল থেকে শুরু করে স্টেট ডিপার্টমেন্টে আমরা সেখানে বক্তব্য দিয়েছি, বিক্ষোভ করেছি।
বিএনপির বর্ধিত সভায় যোগ দিতে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে গিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য গিয়াস আহমেদ। সোমবার নিউ ইয়র্ক থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তিনি। উল্লেখ্য, গত 15 বছর ফ্যাসিস্ট হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে গিয়াস আহমেদের নেতৃত্বে দুর্বার আন্দোলন গড়ে তোলে বিএনপি। বিভিন্ন সময় জাতিসংঘ, হোয়াইট হাউস সহ বিভিন্ন প্রান্তে আওয়ামী বিরোধী সংগ্রামে বিরামহীন বিক্ষোভ করেছে যুক্তরাষ্ট্র বিএনপি ও সহযোগী সংগঠন। এই আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেন গিয়াস আহমেদ।
সারা বিশ্বব্যাপী আন্দোলন করে এই নব্য রাজাকার, নব্য দেশ বিরোধী শক্তি, এই ভারতীয় সেবাদাসের সরকার, গণতন্ত্রের বিরোধী সরকার, ভোট চোরের সরকারকে পতন ঘটিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
উল্লেখ্য, 7 বছর পর বর্ধিত সভা করতে যাচ্ছে বিএনপি। আগামী 27 ফেব্রুয়ারি দলের এই বর্ধিত সভা ডাকা হয়েছে। সর্বশেষ 2018 সালের 4 ফেব্রুয়ারি বর্ধিত সভা করে বিএনপি। 2018 সালের সংসদ নির্বাচনে যারা দলের প্রার্থী ছিলেন এবং দলের টিকিট অর্থাৎ প্রার্থী নন কিন্তু মনোনয়নের জন্য সেকেন্ডারি কাগজ পেয়েছিলেন, তারাও বর্ধিত সভায় থাকবেন। এছাড়া বিএনপির জাতীয় স্থায়ী কমিটি, জাতীয় নির্বাহী কমিটি ও চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এবং জেলা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক, সদস্য সচিব, থানা, উপজেলা, পৌর কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবরা অংশ নেবে বর্ধিত সভায়। Desk report, GTV New York.